অবশেষে প্রায় আড়াই ঘন্টা পর এই মুহূর্তে পুলিশের পদক্ষেপ দেখাবো লাঠিচার্জ। যারা অবরোধ করছিলেন দীর্ঘক্ষণ ধরে এই মুহূর্তে কিন্তু পুলিশ পদক্ষেপ করেছে। জাতীয় সড়কে একেবারে পুলিশ লাঠিচার্জ করেছে এবং দেখতে পাচ্ছি আমরা অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার তিনিও ঘটনাস্থলে এসেছে এবং যান চলাচল এই মুহূর্তে স্বাভাবিক করা হচ্ছে। আপনারা জানেন দীর্ঘক্ষণ ধরে যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করে রেখেছিল চালকরা ছিলেন, পুলিশের লাঠিচার্জ, তারপরেই পরিস্থিতি একেবারে রণক্ষেত্র। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাল্টা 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 কিন্তু দেখতে পাচ্ছি আমরা ইট ছুটছে পুলিশের দিকে। এই মুহূর্তে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু রণক্ষেত্র চেহারা, ইট ছোড়া হচ্ছে পুলিশকে লক্ষ্য করে। দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল এসপি লালটু হালদার তিনিও ঘটনাস্থলে এসছেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্র চেহারা, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছে। ঘটনাস্থলে অ্যাডিশনাল অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার রয়েছেন এবং চণ্ডীতলা থানার বিশাল পুলিশ রয়েছে। পরিস্থিতি দেখতে পাচ্ছেন পাল্টা পাল্টা দৌড়, পাল্টা কিন্তু পুলিশের অ্যাকশন দেখতে পাচ্ছি আমরা। পাল্টা কিন্তু পুলিশ পদক্ষেপ করেছে, লাঠিচার্জ, তারপরে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল, পাল্টা পুলিশ কিন্তু তারা করেছে যারা বিক্ষোভকারী ছিল তাদেরকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি। অবরোধকারীরা কিন্তু এই মুহূর্তে রাস্তা ছেড়ে চলে গিয়েছে, যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। ধুন্ধুমার রণক্ষেত্র একেবারে দেখতে পাচ্ছি আমরা। অবশেষে লাঠিচার্জ এবং এই মুহূর্তে কিন্তু যান চলাচল স্বাভাবিক। দেখছেন, দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু পদক্ষেপ করেছে, যারা অবরোধ করছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করা হচ্ছে। ঘটনাস্থলে হুগলি গ্রামীণ জেলা পুলিশের এসপি তিনি নিজে এসছেন, আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে এই মুহূর্তে এসপি নিজে চলে এসছেন। পরিস্থিতি এই মুহূর্তে স্বাভাবিক করার কাজ চালাচ্ছে পুলিশ। দেখতে পাচ্ছেন পুলিশ সুপার নিজে ঘটনাস্থলে চলে এসছেন এবং সেই পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে। ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল, গাড়ি চলাচল স্বাভাবিক করার কাজ চালাচ্ছে পুলিশ। সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে এক্সক্লুসিভ। কামনা শিষ্যেন এসপি, হ্যাঁ হুগলি এসপি, হুগলি গ্রামীণ জেলা পুলিশ।
একেবারে ধুন্ধুমার। দেখাবো এই মুহূর্তে ঠিক এই দিক থেকে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই মুহূর্তে যারা বিক্ষোভকারী ছিল তারা এদিকে পালিয়েছে, পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুঁড়েছে এবং বেশ কয়েকজন পুলিশ আহত হয়েছে বলে আমরা জানতে পারছি। ঘটনাস্থলে এই মুহূর্তে পুলিশ সুপার কমলাশিস সেন তিনি নিজে এসেছেন এবং তিনিও এই মুহূর্তে দেখছি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। যান চলাচল এই মুহূর্তে জাতীয় সড়কে যে অবরুদ্ধ অবস্থা ছিল, অর্থাৎ বর্ধমানগামী রাস্তা এবং যে কলকাতাগামী রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে সচল হয়েছে। অবরোধকারীরা যে দাবি নিয়ে আন্দোলন করছিল তাদের দাবি পূরণ হয়নি নাকি দেখার এখন দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে। ওইদিকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ সুপার তিনি রয়েছেন কমলাশিস সেন এবং বেশ কয়েকজন যারা অবরোধ করছিলেন, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদেরকে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে এক্সক্লুসিভ। বেশ কয়েকজনকে কিন্তু এই মুহূর্তে পুলিশ, বিশাল পুলিশ বাহিনী, হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপার সহ অতিরিক্ত পুলিশ সুপার, তাদের নেতৃত্বে এই মুহূর্তে অভিযান চালিয়ে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু পদক্ষেপ করে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় আড়াই ঘন্টা পর এই যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক হয়েছে এবং হুগলি গ্রামীণ জেলা পুলিশের পুলিশ সুপারের নেতৃত্বে লাঠিচার্জ হওয়ার পর জাতীয় সড়কে যান চলাচল একেবারেই স্বাভাবিক। কী বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন dnn বাংলায়। বাংলার খবর বিশ্বের দরবারে।